আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে কোনো বিজনেসে বা ব্যবসাতে যদি আমরা গ্রো করতে চাই সেক্ষেত্রে আমাদের মূলত দুইটি উপায় প্রয়োগ করতে হবে। অর্থাৎ দুইটি উপায় যদি আমরা অবলম্বন করি সেক্ষেত্রে আমরা যে কোনো ব্যবসা বা বিজনেসে গ্রো করতে পারবো। সেক্ষেত্রে প্রথম যে উপায়টি রয়েছে সেটা হচ্ছে মার্কেট ডেভেলপ করা। অর্থাৎ আমরা নতুন কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছি, যে ব্যবসা আগে কখনো ছিল না বা নতুনভাবে কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের মার্কেটটা ডেভেলপ করতে হবে। অর্থাৎ আমরা যদি বিকাশের দিকে লক্ষ্য করি, বিকাশ যখন আমাদের দেশে যখন প্রথম মোবাইল ব্যাংকিংয়ের দিক থেকে কাজ করা শুরু করে তখন তারা বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করে ক্যাশব্যাক দিয়ে তাদের কাস্টমারগুলোকে গেইন করেছে, অর্থাৎ মার্কেটটা ডে বাই ডে ডেভেলপ করেছে। সেই ক্ষেত্রে দেখা যায় তারা বিভিন্ন সময় যখন বিকাশ যখন নতুন আসে মোবাইল অ্যাপে, তখন দেখা যায় তারা তাদের মার্কেটটা ডেভেলপ করার জন্য যে প্রথম রিসার্চে বা প্রথম পেমেন্টে দেখা যায় তারা একটা বিশাল ক্যাশব্যাক দিয়েছে, দিয়ে তারা তাদের মার্কেটটা ডেভেলপ করেছে। এভাবে দেখা যায় যে কোনো বিজনেস শুরু করতে গেলে আমাদের মার্কেট ডেভেলপমেন্টের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করতে হয় বা ছাড় দিতে হয়। এভাবে আমরা মানুষের কাছে পৌঁছাইতে পারি এবং আমরা বোঝাতে পারি যে আমাদের প্রোডাক্টটি আপনি নিতে পারেন বা আমাদের মার্কেটটি ডে বাই ডে গ্রো করতে থাকে। দেন সেকেন্ড যে ব্যাপারটা কাজ করে সেটা হচ্ছে শেয়ার গেইন করা। অর্থাৎ এক্ষেত্রে আমাদের মার্কেটটা ডেভেলপ করতে হচ্ছে না, একটা মার্কেট ডেভেলপ হয়েছে সেই মার্কেটটা থেকে আমাদের শেয়ার গেইন করতে হবে। অর্থাৎ একজন মার্কেট গ্রো করেছে, যেমন বিকাশ যখন মার্কেটটা গ্রো করে নিল তখন দেখা যায় নগদ এসে তাদের বিকাশে যে দুর্বল জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে একটা বিশালভাবে ছাড় দিচ্ছে বা ক্যাশ ক্যাশ আউটে ছাড়টা কমায় দিচ্ছে, ক্যাশ আউট চার্জটা কমায় দিচ্ছে। দেওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে তার যে কাস্টমারগুলো রয়েছে সেগুলো তার দিকে কনভার্ট করতেছে। অর্থাৎ মার্কেট থেকে কারো একটা ডেভেলপ করা মার্কেট থেকে তার থেকে কাস্টমারগুলোকে নিজের মার্কেটে বা নিজের শেয়ারে নিয়ে আসাকে বলা হয় শেয়ার গেইন করা। সেক্ষেত্রে আমরা যদি আমরা যদি একটা জিনিস মনে রাখতে পারি যে আমাদের কাজ করতে হবে যে আমাদের যারা বিজনেসের যারা প্রতিযোগী রয়েছে তাদের যদি আমরা দুর্বল পয়েন্টগুলো নিয়ে কাজ করতে পারি এবং নিজেদের যদি সেই জায়গায় ইমপ্রুভ করতে পারি, অর্থাৎ যখন আমরা কাস্টমারকে স্পেশাল কোনো একটা অ্যাডভান্টেজ দিব তখনই কাস্টমারটা আপনার সেই জিনিসটি ক্রয় করবে অথবা সেই জায়গায় ইনভলভ হবে। সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে আমাদের নিজেদের উন্নতির পাশাপাশি অন্যের দুর্বলতা গুলোকে যদি আমরা নিজেদের শক্তি হিসেবে কাজে লাগাই সেক্ষেত্রে আমরা শেয়ারটা গেইন করতে পারবো। এভাবে আমরা যে কোনো ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবো। প্রথমত মার্কেট ডেভেলপ করতে হবে নতুন ব্যবসার ক্ষেত্রে, এবং দ্বিতীয়ত সেটা হচ্ছে শেয়ার গেইনের মাধ্যমে আমরা যে কোনো বিজনেসকে গ্রো করতে পারি। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো।